এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধ করতে চায় না সেনারা, বিপাকে নেতানিয়াহু। রাত 11টার পর রাস্তার পাশে চায়ের দোকান বন্ধ করে দিতে হবে, জানিয়েছে ডিএমপি কমিশনার। কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না, জানিয়েছে ওবায়দুল কাদের। সরকার বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল নয়, জানিয়েছে মির্জা ফখরুল। সরকার গণতন্ত্র মানবাধিকার আইনের ধ্বংস করছে, জানিয়েছে এবি পার্টি। আমি গণমাধ্যমকে ভয় পাই, জানিয়েছে ইসি আলমগীর। যুদ্ধ করতে চায় না সেনারা, বিপাকে নেতানিয়াহু। গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে 6 মাসের বেশি সময় ধরে যুদ্ধ করছে ইসরায়েল। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল, গাজা থেকে তারা হামাসকে পুরোপুরি নির্মূল করবে। এখনও তারা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। রোববার 28 এপ্রিল ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল 12-র প্রতিবেদনে জানিয়েছে, 30 সেনার দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারাট্রুপার রিজার্ভ ইউনিটের সেনারা বলেছেন, রাফাতে অভিযান চালানোর সময় তাদের ডাকা হলে এতে সাড়া দিবেন না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কমান্ডাররা এসব রিজার্ভ সেনাকে দায়িত্ব যোগ দিতে জোর করবেন না। তবে এই সেনাদের যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠেছে 6 মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছে। শনিবার দেশটির স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। মারিব পত্রিকার নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আইসিসি গ্রেফতারি পরোয়ানা আশঙ্কায় অত্যন্ত চাপে এবং আতঙ্কের মধ্যে আছেন নেতানিয়াহু। The new আরব। এদিকে কাল সোমবার মিশরের রাজধানী কায়রোতে যাবে হামাসের একটি প্রতিনিধি দল। তারা দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে কথা বলবেন। হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে নিতে ইসরায়েল নতুন একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবটি পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছেছে হামাস। কাল কায়রোতে গিয়ে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের সিদ্ধান্ত জানাবে তারা। ফলে আগামীকাল জানা যাবে ইসরায়েলের সঙ্গে হামাসের জিম্মি ও যুদ্ধবিরতি চুক্তি হবে কিনা। রাত 11টার পর রাস্তার পাশে চায়ের দোকান বন্ধ করে দিতে হবে, জানিয়েছে ডিএমপি কমিশনার। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, রাস্তার পাশের বিড়ি, পান ও চায়ের দোকান রাত 11টার পর বন্ধ করে দিতে হবে। এসব অস্থায়ী দোকানে অপরাধীরা সারা রাত আড্ডা দেয়, সুযোগ পেলেই ছিনতাই করে। রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে রোববার সকালে মাসিক মার্চ অপরাধ পর্যালোচনা করে সভায় ডিএমপি কমিশনার এসব কথা বলেন। পর্যালোচনা সভায় সভাপতিত্ব করেন। ছিনতাই ও অপরাধ প্রতিরোধে রাতে রাস্তার মোড়ের দোকানগুলোতে প্রতি নজরদারি বাড়ানো নিষেধ দিয়ে ডিএমপি কমিশনার বলেন, অনেক সময় দেখা যায় এসব অস্থায়ী দোকানে অপরাধী সারা রাত আড্ডা দেয় আর সুযোগ পেলে ছিনতাই করে। রাস্তার পাশে বিড়ি, পান ও চায়ের দোকান রাত 11টার পর বন্ধ করে দিতে হবে।
ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, রাস্তায় পুলিশের স্টিকার লেখা কোনো গাড়ি দেখলে কর্তৃত্বরত পুলিশ অবশ্যই যাচাই করবেন। গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে বা ডিএমপির লেগু লাগিয়ে সন্ত্রাসীদের চলাফেরা তথ্য পাওয়া গেছে। তিনি বলেন, ট্রাফিক নিয়ন্ত্রিত ট্রাফিক বিভাগের একার কাজ, এমনটা ভাবা যাবে না। ক্রাইম বিভাগের যাদের সামনে রাস্তায় যান চলাচলে প্রতিবন্ধকতা দেখা যাবে তিনি সেখানে কাজ করবেন। কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না, জানিয়েছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না। বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে বিএনপির লজ্জা পাওয়া উচিত। আজ রোববার সকালে শহীদ শেখ জামালের ৭১তম জন্মদিন উপলক্ষে বনানী কবরস্থানে তার কবরে শ্রদ্ধা নিবেদন শেষে ওবায়দুল কাদের একথা বলেন। বাংলাদেশের উন্নতি দেখে এখন লজ্জিত হই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এমন মন্তব্য উদ্ধৃত করে ওবায়দুল কাদের বলেন, পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়, তবে বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পায় না। পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব বিএনপির, এমন মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব বিএনপির এমন মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, পাকিস্তান এ সময় বোঝা ভাবত, এখন লজ্জিত হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্যে রেজবিদেরই লজ্জা হওয়া উচিত। তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় না। কালো চশমা পরে শাহবাজ শরীফ যা দেখে বিএনপি সেটাও দেখে না। তারা বিএনপি কেন দেখে না সেটা তাদেরকে জিজ্ঞাসা করুন। জাতীয় পার্টিকে হুমকি দিয়ে নির্বাচনে নিয়ে আসা হয়েছে এমন অভিযোগের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, তাদের জন্ম তো বন্দুকের নলে, তারা গণতন্ত্রের মধ্যে দিয়ে আসেনি। গত নির্বাচনে বাংলাদেশের ৪২% মানুষ ভোট দিয়েছে। ভোটের দিন কোনো খুন খারাপি হয়নি। এখানে আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোনো কারণে কার চাপে নির্বাচনে এসেছেন সেটা তাকে জিএম কাদের পরিষ্কার করতে হবে। সরকার বিরোধী মতের প্রতি শ্রদ্ধাশীল নয়, জানিয়েছে মির্জা ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ বিরোধী দল ও মতের প্রতি শ্রদ্ধাশীল নেই বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের ভোটে নির্বাচিত নয় বলে আওয়ামী লীগ সরকার বিরোধী দল ও মতের প্রতি শ্রদ্ধাশীল নয়। আজ রোববার এক বিবৃতিতে এমন অভিযোগ করেন বিএনপির মহাসচিব। মৌলভীবাজার জেলা বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের ১৪ নেতা কর্মীকে গ্রেফতারের নিন্দা জানিয়ে মির্জা ফখরুল এই বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অবহিত গতিতে গ্রেফতার এবং কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দেয়া আওয়ামী লীগ সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট আওয়ামী লীগ সরকারকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টায় অংশ হিসেবে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর নানাবিধ জুলুম, নির্যাতন ও দমনপীড়ন চালিয়ে যাচ্ছে এই সরকার। এরই ধারাবাহিকতায় মৌলভীবাজারের জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উল্লেখিত নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে। মির্জা ফখরুল বিবৃতিতে বলেন, আওয়ামী লীগ সরকারের দুঃশাসনে সারা দেশে জুলুমের নগরীতে পরিণত হয়েছে। তবে সরকারের ভয়াবহ দুঃশাসনে ক্ষুধান্বিত হয়ে উঠেছে জনগণ। এই শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। সরকার গণতন্ত্র মানবাধিকার আইনের ধ্বংস করেছে, জানিয়েছে এবি পার্টি। গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন সহ রাষ্ট্রের সব প্রতিশ্রুতি ধ্বংসের জন্য বর্তমান সরকারকে দায়ী করেছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। যুক্তরাষ্ট্রের মানবাধিকার প্রতিবেদনে বাংলাদেশ পরিস্থিতি বিষয়ে মিডিয়া ব্রিফিংকালে এই অভিযোগ করে দলটির নেতারা। রাজধানীর বিজয়নগরে আজ রোববার বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ওই মিডিয়া ব্রিফ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম ও যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে প্রকাশিত বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির বিভিন্ন দিক উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা, ইন্টারনেট ব্যবহার বাধা, রাজনৈতিক সভা সমাবেশে বাধা, বিরোধী রাজনৈতিক নেতাদের উপর নির্যাতন সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পরও এই সময়ের মধ্যে ৯৪ জন মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মারা গেছেন। গুম ও অপহরণ করা হয়েছে ৩২ জন ব্যক্তিকে। গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন সহ রাষ্ট্রের সব প্রতিশ্রুতি ধ্বংসের জন্য সরকারকে দায়ী করে তাজুল ইসলাম বলেন, সরকার বিরোধী লোকদের দুর্নীতিতে রাষ্ট্রের সব স্তম্ভ আজ ধসে পড়েছে। ব্রিফিংয়ে বলা হয়, বাংলাদেশ গত ১৫ বছরের মতো এত খারাপ অবস্থায় কখনো যায়নি। আওয়ামী লীগ এই রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে। আমি গণমাধ্যমকে ভয় পাই, জানিয়েছে ইসি আলমগীর। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের চেয়ে উপজেলা পরিষদ নির্বাচনের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। জাতীয় নির্বাচনের সেনাবাহিনী ছিল, এখন শুধু সেনাবাহিনী থাকবে না। রোববার বিকালে গোলাপগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বচ্ছতায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গোপালগঞ্জের জেলা প্রশাসক কাজী মাহবুব আলম। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন একযোগে অনুষ্ঠিত হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য পর্যাপ্ত থাকে না। তবে উপজেলা নির্বাচন পর্যায়ক্রমে অনুষ্ঠিত হওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য পর্যাপ্ত মাঠে থাকবে। সুষ্ঠু নির্বাচনের রেকর্ড অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, জাতীয় নির্বাচনে যত ফোর্স দেয়া ছিল তার চেয়ে ডাবল হবে, কোনো কোনো ক্ষেত্রে ৪ গুণও হতে পারে। নির্বাচন কমিশনার বলেন, গণমাধ্যমের সামনে সব ধরনের কথা বলা রিস্ক। আমি গণমাধ্যমকে ভয় পাই, আমি কোথাও বলিনি শতকরা ৮০ ভাগ ভোট পড়বে। তবে কোনো কোনো গণমাধ্যম তা প্রচার করেছে, অনেকে আবার।